আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরিষার খৈল দিয়ে ভাসিয়ে সব মাছ কিভাবে ধরা যায়। অর্থাৎ মাছ ধরার পরে পুকুরে অবশিষ্ট কিছু নিচের স্তরের মাছ থেকে যায়, এই সম্পূর্ণ মাছগুলাকে কিভাবে সরিষার খৈল দিয়ে আমরা ভাসিয়ে ধরে ফেলতে পারি সেই বিষয়ের উপর আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। আমি আশা করছি যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন এই ফর্মুলাটি সকল চাষি ভাইদের কম বেশি কিছুটা হইলেও ইনশাল্লাহ কাজে আসবে। যাই হোক দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন আমরা সাধারণত কার্প মিশ্র চাষটাই সব থেকে বেশি করে থাকি। আমরা সাধারণত পদ্মা নদীর রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস এই টাইপের মাছের সাথে আমরা ক্যাটফিশ টাইপের মাছটা চাষ করি। কখনো কখনো পাবদা করি, কখনো কখনো গুলশা ট্যাংরা করি, কখনো কখনো দেশি ট্যাংরা করে থাকি, আবার কখনো কখনো দেশি সরপুঁটি এবং টাইটকেনি মাছটা করে থাকি। এটা আসলে ডিপেন্ড করে এক একটা পুকুরে এক এক সময় এক এক রকমের চাষ ব্যবস্থাপনা আমরা সম্পন্ন করি। তো দর্শক, এটা মাছের চাহিদারও একটা ব্যাপার থাকে, দেখেন বাজার মূল্যের উপরও একটা ব্যাপার স্যাপার থাকে। যখন যেই মাছের বাজার ভালো থাকে আমরা তখন সেই মাছটাই আসলে চাষ করার চেষ্টা করি। তবে আমাদের সকল পুকুরেই আমরা কার্প জাতীয় মাছটাকেই আসলে সবথেকে বেশি প্রাধান্য দেই এবং আমাদের মেইন প্রোডাকশন চিন্তা করি আমরা কার্প জাতীয় মাছ। আবার কোনো কোনো পুকুরে আমরা ফিফটি ফিফটি প্রাধান্য দেই। ধরুন যে মনে করি যে কার্প জাতীয় মাছে ফিফটি পার্সেন্ট প্রাধান্য দেই এবং ক্যাটফিশ টাইপের যেটা মাছ ওইটাতে ফিফটি পার্সেন্ট প্রাধান্য দেই। এক একটা মাছের চাষ ব্যবস্থাপনা আসলে এক এক রকম। তো ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের দুই একর ওয়াটার ক্যাপাসিটির একটি পুকুর, অর্থাৎ দুইশো শতাংশ জায়গাতে বর্তমানে পানি আছে। যদিও দুইশো শতাংশের বেশি জায়গাতেই আছে, তারপরও আমরা দুইশো শতাংশ হিসাব করেই সবসময় মাছ ছাড়ি। এবং এইটার গভীরতা আমরা যখন খনন করেছিলাম দশ ফিট করেছিলাম, এখনও বর্তমানে দশ এগারো ফিট বা বারো ফিটের মতো পানি আছে। বর্ষার মৌসুমে এটাতে তেরো ফিট, চোদ্দো ফিট, পনেরো ফিট অবধি আসলে পানি হয়ে যায়। আর আমরা একটু গভীরতার পুকুরে চাষ করার কারণ হচ্ছে গভীরতার পুকুরে আপনারা জানেন যে মাছের উৎপাদনটা অনেক বেশি করা যায়, মাছের চেহারা অনেক সুন্দর হয়, মাছের বডি ওয়েট ভালো হয় এবং মেইন বিষয় যেটা সেটা হচ্ছে মাছের উৎপাদন। আমি চোদ্দো পনেরো ফিট পানিতে যে উৎপাদন পাবো সেটা তো পাঁচ ফিট পানিতে পাবো না। আর কার্প জাতীয় মাছগুলো সাধারণত গভীরতার পুকুরেই সব থেকে আসলে ভালো উৎপাদন করা যায় এবং ভালো গ্রোথ হয়। গ্রোথ পারফরমেন্সের একটা ব্যাপার আছে। কম গভীরতার পুকুরে যেমন কাতলা মাছের গ্রোথটা একটু মোটামুটি কম হয়, কিন্তু একটু গভীরতা যদি বেশি থাকে সেক্ষেত্রে কাতলা মাছটা কিন্তু আসলে দুর্দান্ত লেভেলের একটা গ্রোথ হয়।
আমাদের পোনাগুলো থাকে নদীর, এটাও একটা বিষয় থাকে। আমাদের মাছের জাতগুলো ভালো থাকার কারণে সাধারণত আমাদের মাছের গ্রোথ বেশি হয়। এখন জাত ভালো হলেও যদি আসলে পুকুর ব্যবস্থাপনাটি ভালো না থাকে তাহলে কিন্তু আর গ্রোথ ভালো আশা করা যায় না, এটা একটা বিষয়। তো এই পুকুরে আমরা এই বছর আমরা যে চাষ করেছিলাম, আমরা ক্যাটফিশ টাইপের মাছ দিয়েছিলাম সাথী মাছ হিসেবে, এবং আমাদের মেইন প্রোডাকশন ছিল হচ্ছে রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস। মিরিগেলটা যদিও পরিমাণে কম ছিল। তো দেখুন এখনও বর্তমানে দশ ফিট বারো ফিট পানি আছে। এই দশ বারো ফিট পানিতে তো গুলশা ট্যাংরা মাছটা তো উঠে আসবে না। তো গুলশা ট্যাংরা মাছটা আসলে মাটির মাছ, এটা পুকুরের তলদেশের মাছ। তো সেই ক্ষেত্রে গুলশা ট্যাংরা মাছ জালে আসতেছে অল্প অল্প। এখন বাকি মাছগুলোকে আমরা কিভাবে ধরবো? এই জন্য আমরা যেটা করতেছি, বারো ফিট পানিতে আমরা প্রতি শতাংশে পাঁচ কেজি করে সরিষার খোল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাড় দিয়ে দেখুন যে বস্তার ভিতরে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি আমরা, এবং আরও আছে দেখুন এই চারির ভিতরে ভিজাইছি এবং ওই চারির ভিতরে আছে। এই চারিতে দেখেন একদম অরিজিনাল টাটকা যে, একটু খোল ধরতো সময় ভাই, একদম টাটকা যে সরিষার খোলটা, সরিষার খোলের ভিতরে আসলে অনেক ধরন আছে। দেখুন এই খোলটা যেমন দেখুন, এইটা একদম টাটকা, মিলে যে ভেঙেছে, ওনারা যে তেল ভাঙে, সরিষার তেল ভাঙে, ওইখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসছি। এটা হচ্ছে অরিজিনাল সরিষার খোল। এই খৈলের ভিতরে অনেক ধরন আছে। অনেক মিলালারা দেখা যায় যে কাজটা করে যে তেল ভাঙে, তারা হচ্ছে পাম অয়েলটা মিক্সিং করে এবং মরিচ দেয়, তারপরে হচ্ছে কালো জিরা দেয়, আরও কী কী দিয়ে যেন তেলের ঝাঁজ তৈরি করার জন্য একটা পদ্ধতি তারা অবলম্বন করে। তারপরে কিছু কেমিক্যাল দেয় রং করার জন্য, যাতে রং দেখলে মনে হয় যে এটা সরিষার তেল। আসলে আমরা তো বাঙালি, আমাদের তার বুদ্ধির শেষ নেই, হ্যাঁ, কীভাবে মানুষকে ঠকানো যায় নানান ধরনের ফর্মুলা তারা অবলম্বন করে থাকে। তো আমরা যে কাজটা করি, আমরা কখনোই ওই মিলের থেকে খোল কিনি না যারা টোনকে টোন শয় শয় মন খোল আসলে উৎপাদন করে। আমরা করি কি যে আমাদের এলাকায় কয়েকটা মিল আছে, এইখানে আমি আগে থেকে বলে রাখি যে গেরস্তের যে খৈল থাকে, ধরুন যে আপনি একটা জমিতে সরিষা রোপণ করেছেন, কিছু খৈল নিয়ে ভেঙে তেল করে খান, এই রকম যে খৈলগুলা থাকে না, গেরস্তের বলি আমরা, যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য যে তেল সংগ্রহ করা হয়, ওই সব মিল থেকে আমরা হচ্ছে খৈলটা সংগ্রহ করি। কারণ এই খৈলগুলো সাধারণত অরিজিনাল এবং এই খৈলগুলাতে অনেক ঝাঁজ থাকে, হ্যাঁ। তো এই খৈলগুলো সংগ্রহ করে আমরা আমাদের এই দুই একর পুকুরে প্রতি শতাংশে আমরা পাঁচ কেজি করে সরিষার খৈল দিয়ে দিচ্ছি। পাঁচ কেজি করে দেওয়ার কারণ হচ্ছে, দেখুন এক কেজি করে সরিষার খৈল দিলেই এনাফ, মাছ ভেসে যায় যদি এটা গরমের সিজন হতো। কিন্তু শীতের সময় তো পাঁচ কেজির নিচে ভাসবে না মাছ। এটার কারণ হচ্ছে এখন তো গ্যাসটা হবে কম, শীতের সময় এখন এখন তো এটা পচনশীল যে একটা ব্যাপার থাকে, এটা পচনশীলতাও কিন্তু আসলে দেরিতে সম্পন্ন হবে। এটা পচতে পচতে একটা সময় লাগবে এবং পচে খুব একটা গ্যাস তৈরি করবে না, কারণ এখন তো পানি অনেক ঠান্ডা থাকে। আর আপনারা জানেন যে ঠান্ডায় সব কিছু কিন্তু আসলে সতেজ থাকে, টাটকা রাখার চেষ্টা করে। পানিতে তো এখন অনেক ঠান্ডা থাকে, এই ঠান্ডার কারণে একটু পচবে দেরিতে। তো যে বিষয়টা হয় যে আমরা পরিমাণে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছি, কারণ এখন তো সম্পূর্ণই আসলে শীতের মাঝামাঝি সময় আমরা দাঁড়িয়ে আছি। তো এই সময়টাতে যদি আমরা কম দেই তাহলে দেখা যাবে যে এটা খৈলটাতে কাজ হবে না।
আর একটু বেশি পরিমাণে দিলেও আসলে লসের কিছু নাই। ধরুন আমরা যদি একটু বেশি দেই, এই খোলটা তো নষ্ট হয়ে যাচ্ছে না। আমরা আজকে খোল দিয়ে দিচ্ছি, আগামীকালকে সকালবেলা ইনশাল্লাহ জাল দেবো। আজকে এক টন খোল দিয়ে দিচ্ছি দুই একর জায়গাতে, আগামীকালকে সকাল ভোর পাঁচটার সময় আমরা এই পুকুরে জাল টান দিব। জাল টান দিয়ে দেখবো যে মোটামুটি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট গুলশা ট্যাংরা বলেন, নিচের স্তরে যে কালিবাউস আছে কালিবাউস, তারপরে ধরুন যে মিরিগেল আছে, সেই মিরিগেলগুলা ম্যাক্সিমামই উঠে চলে আসবে। হ্যাঁ, ম্যাক্সিমামই উঠে চলে আসবে। আর এটা তো আসলে অনেক গভীরতার পুকুর, এই পুকুরে রুই মাছও কিন্তু কিছু থেকে যায়। কাতলা মাছ যদিও জালে চলে আসে, রুই মাছ কিছু থেকে যায়, সেইগুলাও চলে আসে। প্রথম দিন ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাছ চলে আসে, পরের দিন সকালে জাল দিলে আবার বাকি মাছগুলো চলে আসে, পরে অল্প কিছু মাছ থাকে। দেখুন আসলে ক্যাটফিশ টাইপের মাছ তো এটা কিছু থাকবেই। সম্পূর্ণ যে আপনি চাচ্ছেন রিমুভ করে ফেলবেন, এটা সম্পূর্ণ চাইলে আসলে রিমুভ করা যায় না, কিছু যদিও থেকে যায়, ওইগুলা পরবর্তীতে যখন গ্যাস করি তখন আবার জাল টেনে আমরা ধরে নেই। তো খুব যে বেশি একটা পরিমাণে থাকে তা না, অল্প স্বল্প থাকে। গত বছর এই পুকুরটাতে এইভাবে আমরা খোল দিয়ে মাছ ভাসিয়ে ধরেছিলাম। প্রতি বছর একবার আমরা এই কাজটা করে থাকি, কারণ আমাদের পুকুরগুলোতে আমরা চাইলে সেচ দিতে পারবো না। দেখুন এই পুকুরটার বর্তমান গভীরতা বারো চোদ্দো ফিট। এই বারো ফিট পানি যদি আমরা সেচ দিতে যাই, পাড়গুলো ভেঙে যেতে পারে। তো এই বিষয়টা মাথায় রেখে আমরা সেচ না দিয়ে এইভাবেই আসলে আমরা সব মাছ ভাসিয়ে ধরে ফেলি। তো ধরে ফেললে কি হবে দেখেন, এই যে যে খৈলগুলা দিচ্ছি না, এই খৈলগুলা তো নষ্ট হচ্ছে না। এই খৈলগুলা আমি যখন মাছ ধরা শেষ করে বিষ করব, বিষ করে আবার যখন নুন চুন করে প্রাকৃতিক খাবার তৈরি করার চেষ্টা করব, এই খৈলটা সম্পূর্ণরূপেই আসলে প্রাকৃতিক খাদ্যে পরিণত হয়ে যাবে। এইটা টোটালটাই একটা প্রাকৃতিক খাবার হয়ে যাবে। যদিও পুকুরটা প্রস্তুত হতে একটু সময় বেশি লাগবে, কারণ পরিমাণে তো একটু বেশি দিয়ে দিচ্ছি আমরা খৈলটা, তাই না? খৈলটা তো পরিমাণে অনেক বেশি হয়ে যাচ্ছে। যেখানে সাধারণত শতাংশ প্রতি আমরা এক কেজি হাফ কেজি পরিমাণ খৈল দিই, সেখানে দিচ্ছি পাঁচ কেজি। তো পাঁচ কেজি খৈল দিলে তো একটু পানিটা প্রস্তুত হতে সময় লাগবে, এবং এমন লেভেলের আসলে এই পুকুরে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন উৎপাদিত হবে যে এরপরে যখন এই পুকুরে মাছ দিব, মাছ মোটামুটি পনেরো দিন পর্যন্ত মাছকে খাবারই দেওয়ার খুব একটা দরকার পড়বে না, এবং দুর্দান্ত লেভেলের গ্রোথ হবে মাছে, যেটা আসলে অভাবনীয় এবং অকল্পনীয়, ধারণা ছাড়া গ্রোথ হয়। আমি প্রতি বছর এটা করি। তবে গত বছর আমি একটা ফর্মুলা অবলম্বন করেছিলাম। এক চাষি ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন, বেকারির যে উচ্ছিষ্ট থাকে, হ্যাঁ, কেক বিস্কিটের যে বেকারি থাকে না, ওখানে যে অবশিষ্ট মানে মালগুলো থাকে, অবশিষ্ট যে খাদ্যগুলো থাকে, যেগুলো আসলে নষ্ট খাবারগুলো থাকে, ওই খাবারগুলো এক চাষি ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, পচিয়ে মানে পানিতে মেরিনেট করে তারপরে সারা পুকুরে ছিটাই দিতে বলেছিলেন। তো আমি দিয়েছিলাম, গত বছরও কাজ হয়েছিল। তবে গত বছর আমি একটা জিনিস ফলো করেছি যে এত পরিমাণে ওইটাতে আসলে প্রাকৃতিক খাদ্য হয়ে যায় যে পুকুর প্রস্তুত হতে আমার প্রায় বিশ পঁচিশ দিন সময় লেগে গিয়েছিল। তো এই জন্য আমি ওই বছর আর ওই পদ্ধতিটা অবলম্বন করলাম না। এই বছর আমি শুধু খৈল দিয়েই করতেছি। আর এবং খৈল দিয়েই আমরা সাধারণত সবসময় করি, খৈলেই সব থেকে ভালো হয়, কারণ খৈলটা টোটালটাই আসলে প্রাকৃতিক খাদ্যে একটা সময় তৈরি হয়ে যাবে। কারণ এই পুকুরে একবার যদি ফাইটোপ্লাঙ্কটন হয়ে যায়, তারপরে জুপ্লাঙ্কটন এমন লেভেলের হবে যে আপনার পানিতে একটা ডেনসিটি তৈরি করে ফেলবে জুপ্লাঙ্কটনে, এত জুপ্লাঙ্কটন হবে। আপনি মাছ দিলে দেখবেন যে মাছ রাবারের মতো বড় হচ্ছে। এইটা একটা বিষয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, একটা ভিডিওর ভিতর তার সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া যায় না, তারপরও আমি সংক্ষিপ্ত আকারে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে দেখুন, এই পদ্ধতিতে আপনারা কি কি মাছ ধরতে পারবেন। রুই, কাতলা, মিরিগেল, কালিবস, এটা মোটামুটি ninety nine point ninety nine percent ধরে ফেলা যায়। মিরিগেল মাছ, পাশাপাশি কারফিউ মাছ যাদের পুকুর আছে জালে উঠতে চায় না, এরকম পদ্ধতিতে আপনারা করবেন, সম্পূর্ণ কারফিউ মাছই উঠে যাবে, কোনো কারফিউ মাছই আর থাকে না। দুই চারটা থাকতে পারে অল্প স্বল্প, ধরুন দুই একর একটা পুকুরে বাই দশ বিশ কেজি মাছ থাকাটা তো অনেক বেশি না, হ্যাঁ, অল্প স্বল্প পরিমাণে হয়তো থাকবে। এবং গুলশা ট্যাংরা মাছ যেটা, এটা যত গভীরতা হোক এইভাবে যদি খোল দিয়ে ভাসিয়ে ধরা যায়, তাহলে গুলশা ট্যাংরা মাছটা মোটামুটিভাবে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মাছ ধরে ফেলা যায়। আমরা গত বছর এই পুকুরে গুলশা ট্যাংরা ছিল এবং আমি এইভাবে ভাসিয়ে তিন দিন ধরেছিলাম পরাপর, তিন দিন না দুই দিন যেন ধরেছিলাম, আমার সঠিক মনে নেই। তো দুই তিন দিন ধরার পরে আমার মনে আছে যখন বিষ করেছিলাম মাছ পেয়েছিলাম মাত্র কয়েক কেজি, অল্প কয়েক কেজি মাছ পেয়েছিলাম, এক মণ মাছও পাইনি। এবং পরবর্তীতে যখন গ্যাস করার পরে মরা মাছগুলো ভেসে উঠেছিল, আমরা দেখেছিলাম খুবই অল্প, মাত্র দুই চার কেজি মাছ ভেসেছিল, বাকি ওরকম বেশি পরিমাণে মাছ আসলে ভাসতে আমরা দেখিনি। তো সেই ক্ষেত্রে হিসাব করলে আমাদের এই ফর্মুলাটা আসলে দুর্দান্ত লেভেলের একটা কাজ করে, এটা বুঝতে আর বাকি নেই দর্শক। তবে কিছু সতর্কতা আছে, যেমন ধরুন শিং, মাগুর এবং হচ্ছে দেশি ট্যাংরা মাছটা কিন্তু এই পদ্ধতিতে সম্পূর্ণরূপে আসলে জালে উঠে আসে না, কারণ শিং মাছ, মাগুর মাছ সাধারণত সেচ দিয়েই ধরতে হয় এবং দেশি ট্যাংরা মাছ যেটা আপনারা জানেন যে পুকুর সেচার পরে কিন্তু কাদার ভিতরেও দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে, ওদের স্টেবিলিটি আসলে ধারণা ছাড়া বেশি কই মাছের মতো। এবং থাই কই যেটা, ওইটাও কিন্তু এই পদ্ধতিতে সম্পূর্ণ আসলে রিমুভ করা যায় না। তবে আমার একটা অভিজ্ঞতা আছে, শিং, মাগুর এবং থাই কই মাছের পুকুরে আমি এই পদ্ধতি অবলম্বন করে দেখেছি যে কিছু পরিমাণে মাছ বেশি উঠে আসে। আসলে মাছ যখন আর জালে আসতে চায় না তখন এইগুলা দিলে অনেক বেশি মাছ উঠে আসে, তবে যে খুব একটা মাছ সব উঠে যায় বিষয়টা এরকম না, কারণ শিং মাছ, মাগুর মাছ, কই মাছ এরা পচা পানিতেও বেঁচে থাকতে পারে, আপনারা জানেন। দেশি ট্যাংরা মাছটাও পুকুরে সব পানি যদি পচে নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু বেঁচে থাকতে পারে। এই জন্য ওই টাইপের মাছগুলো খুব একটা জালে আসে না। তবে কার্প জাতীয় মাছ হান্ড্রেড পার্সেন্টই আসলে এইভাবে ধরা সম্ভব। এবং ক্যাটফিশ টাইপের ভিতরে পাবদা মাছ তো এমনিতেই জালে চলে আসে, গুলশা ট্যাংরাটা, তারপরে আমরা এই যে দেশি সরপুঁটি টাইটকানি চাষ করি, এইগুলো সম্পূর্ণরূপে এইভাবে ধরে নেওয়া যায়। অনেক চাষি ভাই চিন্তা করেন যে পঁচিশ ফিট তিরিশ ফিট পানিতে চাষ করেন, মাছ কীভাবে ধরবেন, মৃগেল মাছ, কারফিউ মাছ তো জালেই আসবে না। এইটা সম্পূর্ণ ভুল ধারণা, তাদের জন্য আমার এই ভিডিওটা।
আপনারা এই পদ্ধতি অবলম্বন করেন, দেখবেন যে পুকুরে পাঁচটা মাছও থাকবে না, সব মাছ উঠে আসবে। আর এখন তো শীতের সময়, এই সময় হয় কি যে মাছ যদি নাও ভাসে তারপরে জাল দিলে উঠে আসবে। মাটি থেকে মাছটা উপরে উঠে যায়, মাটি থেকে মোটামুটি দুই চার ফিট উপরে উঠে যায়, তখন জাল দিলে ম্যাক্সিমাম মাছই উঠে আসে। হয়তো বা সকালে ভাসতেও পারে, নাও ভাসতে পারে। যদি নাও ভাসে তারপরে যদি আমরা জাল দেই, জাল দিলে ম্যাক্সিমাম মাছই উঠে চলে আসবে। আগামী কালকে হয়তো ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাছ উঠে আসবে এবং তারপরের দিন দেখা যাবে আল্লাহর অশেষ মেহেরবানিতে বাকি মাছগুলো সবই ইনশাল্লাহ উঠে আসবে। দর্শক, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আসলে আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। তাই যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেইটাতে ইনশাল্লাহ আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হইলেও কাজে আসবে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা কিন্তু সাধারণত পুকুরে কখনো সার ব্যবহার করি না। সার ব্যবহার না করার পরেও আমাদের পুকুরে কিভাবে এত সুন্দর কালার থাকে, এটার কিন্তু কিছু কারণ আছে। এই পুকুরের প্রস্তুতি কিন্তু পুকুরের ফাউন্ডেশন, মাছ চাষের ফাউন্ডেশন আমি বলি যে পুকুর প্রস্তুতিকে। পুকুরের প্রস্তুতি যদি একবার ঠিকঠাক মতো হয়, ভালো মতো যদি আসলে করা যায়, তাহলে সেই পুকুরে প্রাকৃতিক খাদ্য আর সহজে কমে না। ধরুন আপনি পুকুরের প্রস্তুতিটা একবার ভালো মতো করে নেন, তারপরে ঠিকঠাক মতো নিয়মিত খাবার দিতে থাকবেন, দেখবেন যে যতই চেষ্টা করেন ওই পুকুরে কিন্তু প্রাকৃতিক খাদ্য আর কমবে না। প্রাকৃতিক খাদ্যেরও যথেষ্ট পর্যাপ্ততা থাকবে এবং আপনার মাছেদের মাছেরও কিন্তু গ্রোথ ভালো হবে। আর একটা বিষয় বলি দর্শক, এটা ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। সতর্কতা হচ্ছে এটাই যে আপনারা যারা এইভাবে মাছ ভাসিয়ে ধরবেন, ধরে কিন্তু দীর্ঘ সময় বা জালের ভিতরে মাছগুলো রাখা যাবে না। এইভাবে ভাসিয়ে মাছ ধরে সাথে সাথেই মাছগুলোকে ট্রান্সফার করে ফেলতে হবে পাশের কোনো একটা পুকুরে। আমরা যেমন সকালে এই পুকুর থেকে ধরেই এই পুকুরে হাঁপা করে সাথে সাথে ট্রান্সফার করে ফেলবো। এবং মাছ যদি দেখেন যে একটু দুর্বল হয়ে গিয়েছে, তাহলে একটু পানি টানি ছিটা দিতে পারেন বা একটু ঝর্ণা দিতে পারেন, তাহলেই দেখবেন যে আল্লাহর রহমতে মাছ একদম সুস্থ হয়ে গিয়েছে। হ্যাঁ, কারণ মাছের সুস্থতা অসুস্থতার বিষয়গুলো চাষি ভাইকে বুঝতে হবে, বুঝে আসলে কাজ করতে হবে। আর যদি দেখেন যে মাছ একদম সুস্থ আছে তাহলে তো কোনো সমস্যা নাই। তবে সাবধানতা, বিশেষ সাবধানতা যেটা, সেটা হচ্ছে যেই পুকুর থেকে এইভাবে ভাসিয়ে মাছ ধরবেন সেই পুকুরেই হাঁপা করে মাছ কিন্তু রাখা যাবে না। সেই পুকুরেই অনেক সময় চাষি ভাইরা চিন্তা করেন আজকের দিনটা বা রাতটা থাকুক এই পুকুরে, পরের দিন আমরা আড়তে নিয়ে যাব, এটা কিন্তু ভুল হবে। তাহলে কিন্তু ওই হাঁপার ভিতরে কিন্তু মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা কিন্তু আপনারা খুবই সতর্কতার সাথে মেনটেন করতে হবে আপনাদের। দর্শক, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা সারা দেশেই কিন্তু পদ্মা নদীর পোনাটা বিক্রি করি। তো আমরা ওই নদীর পোনা যখন ডেলিভারি করি না, তখন হয় কি যে অনেক সময় মিরিগেল মাছটা জালে উঠতে চায় না। তখন আমরা কি করি যে এইভাবে শতাংশ প্রতি এক কেজি, দেড় কেজি বা দুই কেজি, আসলে পুকুরের গভীরতার উপর এটা ডিপেন্ড করে, পুকুরের গভীরতা হিসাব করে আমরা এইভাবে খোল ছিটাই দিই। আগের দিন প্রথমে জাল টান খাওয়াই, তারপরে খোল ছিটাই দিয়ে তারপরের দিন সকালে জাল টান দিলে দেখা যায় অনেক মৃগেল মাছ উঠে আসে। এই পদ্ধতিটা বেশ কাজে লাগে। এবং সব থেকে একটা আশার বাণী কি, দেখুন মাছ ভাসানোর জন্য হয়তো অনেক মেডিসিন থাকতে পারে এবং আছেও, অনেক মেডিসিন দিলে মাছ কিন্তু ভেসে যায়, তারপরে জাল টান দিয়ে ধরে নেওয়া যায়। কিন্তু ওই মেডিসিনটাতে তো আমার খুব একটা কাজে আসবে না, ওইটা তো সম্পূর্ণ টাকাটা শুধু মাছ ভাসানোর ক্ষেত্রেই আসলে ইনভেস্ট হয়ে যাবে। কিন্তু আমরা যে সরিষার খোল দিচ্ছি, এই খোল দিলে তো ভাই টোটাল টাকাটা ইনভেস্ট হচ্ছে না, মাছও আমরা ধরে ফেলতে পারতেছি। টোটাল খোলটা হয়তো আমরা এক টন খোল পঞ্চাশ পঞ্চান্ন হাজার বা যদি ষাট হাজার টাকাও হয়, এতে লাখ টাকার প্রাকৃতিক খাবার ইনশাল্লাহ পুকুরে উৎপাদন হয়ে যাবে। টোটালটাই আমাদের লাভ হবে। এবং যখন মাছ এক পুকুর থেকে আর এক এই পুকুরে এনে দিব, এই পুকুরে যখন মাছ মজুত করব, এই রকম লেভেলের একটা গ্রোথ প্রথম এক মাসে হবে, যেটা আসলে অকল্পনীয় গ্রোথ হবে। এই জন্যই আসলে আমরা এই ফর্মুলাগুলো অবলম্বন করি। তো যারা এই পদ্ধতি মেনটেন করে মাছ চাষ করতে চান অবশ্যই সাবধানতার বিষয়টাও মাথায় রাখবেন। যে বিষয়গুলো আমি বলেছি ওই ওইগুলো একটু সুন্দরভাবে বুঝে তারপরে করবেন, না বুঝে করে ক্ষতিগ্রস্ত হয়ে যেন আবার রাজীব ভাইকে খারাপ আপনারা না ভাবেন। আর অনেক চাষি ভাই বলেন যে রাজীব ভাই মাছ বিক্রির ধরার ভিডিও দেন না কেন ইদানিং, আগে তো দিতেন। তো বিষয়টা হচ্ছে ভাই দেখেন, ইদানিং প্রথমত আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, দ্বিতীয়ত এখন প্রচুর পরিমাণে শীত পড়ে। এই যে জাল দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে প্রতিদিন রাতেই আমার লোকরা মাছ ধরে আড়তে নিয়ে যায়। তো রাতের বেলা অনেক শীত পড়ে বেদায় আমি আসি না। আসলে অসুস্থ তো আর হওয়া যাবে না, কারণ সামনে অনেক ব্যস্ততা আছে। প্রচুর পরিমাণে নদীর পোনা আটটা দশটায় পনেরোটায় বিশটায় যে পোনাগুলো, এইগুলো অর্ডার নিয়েছি, এই পোনাগুলো তৈরি করে দিতে হবে। এখন অসুস্থ হয়ে গেলে চলবে না আসলে। তো আমি ইনশাল্লাহ যখন আবার গরমের সিজনে মাছ নিয়ে আমি নিজে আড়তে যাই, তখন ইনশাল্লাহ ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আর আড়তে গিয়ে ভাই ভিডিও করতে আসলে আমার প্রচণ্ড রকমের অড লাগে, এই সিচুয়েশনটা আমার আসলে পছন্দ না। আর আমার এই পুকুরটা খালি করে ফেলবো এই পুকুরটার পরেই। এইটাতেও মাছ অনেক ধরে নেওয়া হয়েছে, এখনও কিছু মাছ আছে। এইটা আগামী কালকে পরশু দিন ধরে বিষ করে তারপরের দিন আবার এইটাতে খৈল দিয়ে ভাসিয়ে এইটার ভিতরে আমি নদীর পোনা করতে হবে আমাকে। এই পুকুরটা থেকে মোটামুটি আমি প্রায় বেশ ছয় টন সাত টন বা আট টন মাছের মতো অর্ডার পেয়েছি, বড় মাছ যেটা তিনটায় চারটায় পাঁচটায় ছটায় সাতটা আটটা দশটায় কেজি, ওই মাছগুলো আমাকে এই পুকুরে উৎপাদন করে দিতে হবে। বড় পুকুর ছাড়া আসলে মাছেরও ওই রকম পোনারও ভালো গ্রোথ হয় না, এই জন্য বড় পুকুরগুলাই আসলে পছন্দের তালিকায় রেখেছি বড় পোনা উৎপাদনের ক্ষেত্রে। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত এবং শারীরিক সুস্থতা দান করে। আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।